আরে বাহ, ওইটা তো খুব সুন্দর হয়েছে চকলেট দিয়ে। মিতুল অনেকক্ষণ আগে থেকেই বানাচ্ছিল, একটা একটা করে। এই যে ইয়ো, কি খবর?
ইয়ো, এই তো চলছে।
বিয়ে বলে কথা।
Blogger আমাদের।
এই যে ঠাকুর, এই যে এই হচ্ছে আমার জুতো, পুরো তলার সোল খুলে চলে গেছে। এই হচ্ছে ওপরে সুন্দর বডি। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে শুক্রবার আর তার সাথে আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, হ্যাপি রিপাবলিক ডে। আজকে ঘুম থেকে উঠে বিছানায় থেকে দেশের গান শুনছিলাম, এত ভালো লাগছিল বলার বাইরে। বাকি উঠে তো গেছি, আজকে স্কুল কলেজ সব ছুটি, স্যারেরও অফিস ছুটি আছে আজকে। তো আজকে অনেক কাজ আছে, আমি যেমন পার্লারে যাব একটু, তারপর অনেক কিছু ব্যাগে নিইনি এখনও, সেগুলোকে সব ব্যাগের মধ্যে ঢোকাবো, অনেক কাজকর্ম আছে, প্লাস বিকেলবেলাতে যাওয়া আছে। বাকি শরীর তো ঠিক আছে, বাট ওই একটু টালমাটাল রয়েছেই। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, আজকে ব্লগটা কিন্তু দেখতে থাকো। আর সবচেয়ে ভালো ব্যাপার আজকে এখানে দেখো পুরো ঝলমলিয়ে রোদ উঠেছে, দেখো। যে এখানে একটুখানি পাতলা করে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, আর তার সাথে জাস্ট একটু বেগুন ভাজা, আর এই যে অমলেটগুলো একটু পরেই ঝোলে দেবো। আর এটা ম্যাডামের ডিমটা সেদ্ধ, ওটাও খাবে। বাকি ভাতটা একটু পরে বসাবো, বাবাও কিছু তেল মাখিয়ে দিচ্ছে, আমি স্নান করিয়ে দেবো। ব্যাগ তো গোছানোই আছে, আর কিছু গোছানোর নেই। আমি ওকে স্নান করিয়ে নিজে স্নান করে টুক করে একটু পার্লার থেকে ঘুরে আসবো। চলো স্নান হয়ে গেছে, রেডি, এবার প্লাগটা করে আসি। আমি আর ব্যাগ নিইনি, হাতেই একশো টাকা নিয়ে নিয়েছি। এই যে আমার সুন্দর প্লাগ হয়ে গেছে। বাইরে রোদটাতে একটু দাঁড়িয়েছিলাম, কি ভালোটাই না লাগছিল। ম্যাডামের চলছে এখানে কার্টুন, আর এখানে চলছে খেলা। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, বেগুন ভাজা, ডিম সেদ্ধ, আর এখানে ডিমের ঝোল।
এই বসো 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 বসো। ওই যে
এই তিনটেই লাগেজ হয়েছে, যদিও বা ওই নিচেরটা চলে আসবে পরে, এ দুটো আমায় আনতে হবে। আর এই যে স্যারও রেডি। কার বিয়ে?
ভাইয়ের বিয়ে।
ভাইয়ের বিয়ে, আপনার মামার ছেলে, ভাইয়ের বিয়ে বলে কথা। ও আগের দিন একটা শার্ট কিনে এনেছেন স্যার, বিশাল ব্যাপার।
হুম, শার্টটা তো দরকারই ছিল তো।
হুম, সেটা বুঝেছি। আর এই যে আর এক মাদুর লাফাতে ব্যস্ত। আর এই যে আমি রেডি হয়ে গেছি, পায়ে মোজা, সোয়েটার, গলায় এটা। ঠান্ডা পড়ার পরে যদি একটু প্রোটেকশন নিতাম তাহলে এত ভুগতাম না। বাকি জানি না, এর আগেও জ্বর হয়েছে, বাট শরীর এত দুর্বল লাগেনি, এইবার যেন শরীরটা প্রচন্ড দুর্বল, শরীর মন দুটোই। বাকি যাচ্ছি তো একটা টানে টানে, জানি না কতটুকু আনন্দ করতে পারবো, কারণ শরীরটা ঠিকঠাক নেই বলতে গেলে। তো ঠিক হয় না, যেমন একটা কোথাও ঘুরতে গেলে বিয়ে বাড়ি বিশেষ করে একটা আনন্দ এক্সাইটমেন্ট বিশাল, ভেতর থেকে সেই জিনিসটা খুব একটা আসছে না, শরীরটা খারাপ বলে, আর কিছুই না। বাকি চলো দুকা দুকা করে বেরোয়, গোটা বিয়ে বাড়িটা যেন ভালো কাটাতে পারি আর শরীরও যেন ঠিক থাকে। আমাদের পাঁচটা পঁচিশের ট্রেন হাওড়া থেকে, আর স্টিলে যাচ্ছি, ওখানে ঢোকাবে হচ্ছে আটটা নাকি গো?
ওই
আচ্ছা যাক, চলো দেখা হচ্ছে হাওড়াতে গিয়ে তোমাদের সাথে। মুড়িকে বাঁচি করে টেনে উঠেছি কোনো প্রকার, তাই না বলো? কি দৌড়াতে দৌড়াতে
আমাদের ট্রেনে খুব
মানে কপালটা এত
ট্রেনে খুব ইয়ে চলছে, কোনো কোনো রকমে পাচ্ছি একদম ট্রেনগুলো।
কোনো রকমে টেনে উঠেছে, আর একটু হলে আর একটু হলেই পুরো মিস হয়ে যেত।
আমাদের সেই দার্জিলিং থেকে শুরু হয়েছে।
আর এতটা দৌড়েছি তার নমুনা আছে। এই হচ্ছে আমার জুতো, পুরো তলা সোল খুলে চলে গেছে। এই হচ্ছে ওপরে সুন্দর বডি। চা, আহ গরম গরম চা, স্যান্ডউইচ আর
ভেজ কাটলেট।
Veg cutlet. বাবা স্যারের খিদে বেড়ে গেছে। এ বাবা, ভেজ কাটলেট আর স্যান্ডউইচ। আমাদের ট্রেন চলে যাচ্ছে, টাটা। স্টেশনে নেমে গেছি, এবার যাব। মিতুল এসছে আমাদেরকে রিসিভ করতে, মিতুল আর অচিন্ত দা। এই যে মিতুল, এই ঠান্ডার মধ্যে বেচারা আমাদের রিসিভ করতে এসছে। ভালো আছো? চলো। আমাদেরকে হাঁটতে হাঁটতে দিয়ে চলে গেলে তোমরা, কি বাজে মানুষ। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওরা দুজন স্কুটি করে চলে গেল। এখন বেশি না, বাড়ির কাছেই স্টেশন, তো পাঁচ মিনিট লাগবে হয়তো। আর চলো, খুব সুন্দর সাজিয়েছে। চলো স্টেশন মার্কেট গো। হ্যাঁ, এটা কি, এটা ফোর্ট রোড বলে। ও, চারিদিকে দোকান। গ্রামে আমার প্রথমবার আসা, যদিও বা বেশ ভালো লাগছে। ঠান্ডাটা আছে মোটামুটি ভালোই আছে। এই যে আমরা মোটামুটি চলেই এসেছি প্রায় বলতে গেলে। আর গলির মধ্যে দিয়ে আমরা প্রবেশ করছি বিয়ে বাড়িতে। এই তো লাইট জ্বলেছে, সাবাস। অন্ধকারের পরে আলো ফুটে উঠবে। তো অন্ধকার গলি শেষ, বিয়ে বাড়ি আলো জল জল করছে। এই যে বিয়ে বাড়িতে সুন্দর টুনি লাইট লাগানো হয়ে গেছে। যদিও বা আজকে আইবুড়ো ভাত ছিল, কাল বিয়ে হয়ে যাওয়াটাই স্বাভাবিক ব্যাপার। গাছটা খুব সুন্দর। চলো,
চলে এসো, চলে এসো, welcome to Jhargram.
Thank you. সব ঠামু ভালো আছো মাসি?
চলো।
ও মাসি ভালো আছো? এই যে ঠামু, আরে নি ঠামুকে চিনতে পারছিস না? হ্যাঁ, এই যে পিপি আর একটা। আর বৌদি ভালো আছো? হ্যাঁ, যাও যাও যা, দেখ তোর জন্য সবাই এখানে দাঁড়িয়ে আছে। যাও, ভালো লাগছে। ছেলের মা বলে কথা, ব্যস্ত মানুষ। এই তো ছেলের মাকে তো একটু এবড়ো খেবড়ো লাগবেই বলো, বাড়িতে কত কাজ, লোকজন। না না, মামি এমনি সুন্দর, তাই না বলো? মামি এমনি সুন্দর। আস্তে আস্তে প্লেট সাজিয়ে পায়েস, মিষ্টি, এটা একটা সন্দেশ আর বেদানা। বাবা, এই যে না মামা, ছেলের বাবা কেমন আছো?
ভালোই আছে।
ঠিক আছে, এখানে এসে ফ্রেশ হয়ে নিয়েছি আর ম্যাডামকে এখন খাওয়াচ্ছি। বাকি প্রচণ্ড ভালো লাগছে সবার সাথে মিশে দেখা করে, শরীর যেমন তেমন তো রয়েছে, বাকি প্রচণ্ড ভালো লাগছে। চা করে দিয়েছে মামি। পিপি কেমন আছো?
ভালো আছি।
দেখ তোর অপেক্ষায় বসেছিল, বুঝতে পেরেছিস? কথা বলেছিস, গেছিস? ফোনের মধ্যে ঢুকে আছে এখন। এখানে কি সুন্দর কত আলতা সিঁদুর এখানে তত্ত্ব সাজানো হচ্ছে। ভাই যত্ন করে দাঁড়িয়ে তত্ত্ব সাজাচ্ছে। ওখানে কি সব হয়ে গেছে সাজানো ওগুলো?
হ্যাঁ।
বাহ, আর একটু বাকি আছে।
না, ওটা আর একটু বাকি আছে।
আরে বাহ, ওইটা তো খুব সুন্দর হয়েছে চকলেট দিয়ে। বাহ, এখানে সব সুন্দর জিনিসপত্র আছে, সব বিয়েরই গোছ করে রাখা। খুলে যাবে না তো?
না না, ও নড়ুক গে, যা পারে হোক, ওই বুঝবে।
এই যে দেখি, এই যে মিতুল অনেকক্ষণ আগে থেকেই বানাচ্ছিল একটা একটা করে। তত এখন আমি বসেছি না, আমার ছোট দেওর উঠে গেছেন। এই যে আমার মেয়েটা খুলেও দিল। চলো বাকি কাজটা করে নিই। দারুণ লাগছে। এটা কি করেছো বল? টেডি, সুন্দর লাগছে। চলো এবার খাবারের জন্য নিচ থেকে ডাক এসছে, এবার গিয়ে টুক করে খেয়ে নেবো। এখনো বাকি আছে যদিও বা সব হয়নি। রুটি লুচি সবকিছু মিশিয়ে, এসব কি এঁচোড়ের তরকারি, বেগুনি ভাজা, লুচি, আর কি আছে?
আলু পোস্ত,
আলু পোস্ত, মাছ ভাজা, মিষ্টি চাটনি, বাহ অনেক কিছু।
তারপরে ইয়ে আলুর দম,
আলুর দম, এটা কি আলু পোস্ত?
এটা আলু পোস্ত, এটা পায়েস, মাছ ভাজা,
আর দিও না, আর দিও না, ব্যাস পায়েস, অনেক কিছু আছে। এই হচ্ছে স্থলপদ্ম, কালকে গায়ে হলুদের সময় বসবে ছেলে, ভালো দেখতে। চলো ডিনার কমপ্লিট। বাকি পাত্রের সাথে তো দেখা হয়নি, কারণ পাত্র এখানে নেই। পাত্র তার বন্ধু বান্ধবকে নিয়ে আছে, অন্য যেখানে রিসেপশন হবে সেখানে আড্ডা দিচ্ছে। যা হয় বিয়ের আগে ব্যাচেলার পার্টি, আর কিছুই না। বাকি এখন আমরা যাব হচ্ছে রুমে। এই যে কি খবর?
এই তো চলছে।
বিয়ে বলে কথা।
Blogger আমাদের।
একদম blog version two fifty two.
এই এই সে
Sorry sorry.
এই সে মানে অনেক কিছু বলেছে নাকি?
হ্যাঁ, ইনভিটেশন পাওয়ার আগে থেকে নাকি শুনছি।
সব খারাপ বলেছে, সব খারাপ বলেছে।
ও সব খারাপ বলেছে, হ্যাঁ সেটা আশাবাদী। বরের সাথে দেখা হয়ে গেছে, বর কি বরের বন্ধুদের সাথেও দেখা হয়ে গেছে। এবার যাবো, পাশেই হোটেল আছে, পাশেই, ওখানে রাতে থাকবো। ওখানে এখন এই কদিনই থাকবো, তারপর কাল সকালে আবার আসবো। চলো সাড়ে দশটা বাজে, একদম পাশে।
ওই বিয়ে বাড়ি, আর এই হচ্ছে আমাদের থাকার জায়গা। চলো, এটা হচ্ছে আমাদের থাকার হোটেল, খুব সুন্দর আর কি, মোটামুটি। আর এই হচ্ছে বেড, বেডটা একটু ঠিক করতে হবে। আর এই হচ্ছে ওয়াশরুম, বেশ ভালো, কোমোট আছে, শাওয়ার আছে, গিজারটাই নেই, ওখানে স্নান করবো পাশে, বাট ভালো, নিশ্চিন্তে মেয়েকে নিয়ে। বাকি চলো, সব তো হয়েই গেল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata and good night, bye.